মধ্যযুগে যারা বাংলা সাহিত্যের প্রচার ও প্রসারে বিশেষ অবদান রাখার জন্য অদ্যাবধি বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র হিসেবে পরিগণিত হয়েছে, নিম্নে তাদের নাম উল্লেখ করা হলো। জমিদার নিজামুদ্দিন শাহ, জাফরাবাদ, চট্টগ্রাম। ইনহার পৃষ্ঠপোষকতায় কবি দৌলত উজির বাহরাম খান রচনা করেন বিখ্যাত সাহিত্যকর্ম লাইলি মজনু এবং গিয়াসউদ্দিন আজম শাহের পৃষ্ঠপোষকতায় শাহ মুহম্মদ সগীর ইউসুফ জোলেখা নামক বিখ্যাত গ্রন্থটি রচনা করেন। আলাওলের পৃষ্ঠপোষকতায় কুরেশি মাগন ঠাকুর চন্দ্রাবতী নামক কাব্য রচনা করেন। রুকনুদ্দিন বরবক শাহের পৃষ্ঠপোষকতায় মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় বা ভাগবত রচনা করেন। ইলিয়াস শাহের পৃষ্ঠপোষকতায় বিজয় পণ্ডিত মহাভারত রচনা করেন। আলাউদ্দিন হোসেন শাহ এর পৃষ্ঠপোষকতায় বিজয়গুপ্ত পদ্মপুরাণ নামক গ্রন্থ রচনা করেন। আলাউদ্দিন হোসেন শাহের প্রধান সেনাপতি পরাগল খান এর পৃষ্ঠপোষকতায় গোবিন্দ পরমেশ্বর পরাগলী মহাভারত নামক গ্রন্থ রচনা করেন। ছুটি খানের পৃষ্ঠপোষকতায় শ্রীকর নন্দী ছুটিখানি মহাভারত নামক গ্রন্থ রচনা করেন। এদিকে ফিরোজ শাহের পৃষ্ঠপোষকতায় শ্রীধর বিদ্যাসুন্দর নামক গ্রন্থ রচনা করে বাংলা সাহিত্য অদ্যাবধি উজ্জ্বল নক্ষত্রের স্থান দখল করে আছেন। পরবর্তী ভিডিওটি আরও বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।